নতুন করে কিছু উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে যারা শেখ হাসিনা স্বৈরাচারের দোসর ছিল। এ কথা কন না কে? তার মধ্যে অন্যতম মোস্তফা সারোয়ার ফারুকী, যেই লোকটা স্বৈরাচারের দোসর ছিল, শাহবাগের গণজাগরণ মঞ্চের কর্মী ছিল, তার নাটকের মাধ্যমে, সিনেমার মাধ্যমে কামিতাকে প্রমোট করে, অশ্লীলতাকে প্রমোট করে, আজকে তাকে বানানো হচ্ছে উপদেষ্টা। আমরা সরকারকে বলতে চাই, এই সমস্ত অশ্লীলতা প্রমোটকারী, সুকামিতা প্রমোটকারীদেরকে উপদেষ্টা বানানোর জন্য, সরকার বানানোর জন্য জুলাই আগস্টের ভেতরে ছাত্র জনতা জীবন দিয়ে শাহাদাত বরণ করে না। আজকে মনের মধ্যে বড় কষ্ট, ফেসবুকে একটা পোস্ট দেই হয়ে যাচ্ছে উপদেষ্টা। ফেসবুক পেজে দুই তিনটে পোস্ট দিয়েই যদি উপদেষ্টা হওয়া যায়, পোস্ট দেওয়ার কারণে যদি উপদেষ্টা বানানো যায়, প্রথমে উপদেষ্টা বানানো দরকার আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারী। এ কথা কন না কে? আজহারী ভাই যদিও মালয়েশিয়ায় ছিলেন, এখনো আছেন, কিন্তু তিনি তার ফেসবুক প্রোফাইল পেজের মাধ্যমে বাংলাদেশের এই গণঅভ্যুত্থান, গণবিপ্লবকে তিনি পরিপূর্ণ সহায়তা করেছে। আজহারী একমাত্র ব্যক্তি যিনি সর্বপ্রথম তার ভেরিফাইকৃত পেজে লিখেছিল, শুধু কোটা সংস্কার নয়, রাষ্ট্র সংস্কার করতে হবে। তার এই কথার পরেই কিন্তু পুরো বাংলাদেশের গণজোয়ার সৃষ্টি হয়, ছাত্র জনতার মধ্যে বিপ্লবের সঞ্চালনা ঘটে যায়। তাহলে বলতে চাই, ওই যে মোস্তফা সরোয়ার ফারুকী স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের দালালি করেছে, তার বউ, তার স্ত্রী তিশা বঙ্গবন্ধুর বায়োপিক সিনেমা তৈরি করেছে। সুতরাং আওয়ামী লীগের যারা দোসর ছিল এরা বর্তমান সরকারে থাকবে, এটা ছাত্র জনতা কখনো মেনে নিতে পারে না। যদি ফেসবুকে পোস্ট উপদেষ্টা হওয়া যায়, আমাদের বগুড়ার দাদা পিনাকি ভুট্টাচার্যকে আপনারা উপদেষ্টা বানান। কথা কন না কে? সব সময় তিনি ভিডিও বানিয়ে দেশের সংকট নিয়ে কথা বলে। আমাদের প্রিয় ভাই ইলিয়াস আলী, কনক সারোয়ার, তারা বিদেশে থেকেও গণ অভ্যুত্থানে লড়াকু সৈনিকের ভূমিকা পালন করেছে। আজকে তাদের উপদেষ্টা না বানিয়ে কাদের উপদেষ্টা বানান? কারা উপদেষ্টা নিয়োগ দেয়? কাদের পক্ষ থেকে উপদেষ্টা হয়? কারা মনোনয়ন করে? নাকি ভারতের দিল্লি থেকে স্বৈরাচাররা কলকাঠি নাড়তিছে রর মাধ্যমে? এটা বের করা সময়ের দাবি।
তার কারণ জুলাই আগস্টের ভেতরে ছাত্র জনতা জীবন দিয়েছে ওই স্বৈরাচারকে আবারও ফিরে আনার জন্য না। এই ছাত্র জনতার সঙ্গে গাদ্দারি চলবে না। আমাদের প্রিয় ভাই আবু সাইদের রক্তের সঙ্গে গাদ্দারি চলবে না। এই বাংলার জমিনে আর কোনো স্বৈরাচারের জায়গা হতে দেওয়া হবে না। বরং যারাই স্বৈরাচারের পক্ষে দাঁড়াবে আমরা তাদের বিরুদ্ধে আবার যুদ্ধ করতে প্রস্তুত। তার কারণ যুদ্ধ এখনো শেষ হয়নি। যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহর শাসন বাংলাদেশে কায়েম না হবে ততদিন পর্যন্ত ইমানদারদের যুদ্ধ বন্ধ হবে না। সুতরাং প্রমোটকারী, সমকামিতাকে প্রমোটকারী অশ্লীলতা ছড়ানো ব্যক্তিকে আমরা সরকারে দেখতে চাই। আসুন, আমি আপনাদের মধ্যে সংক্ষিপ্ত সময়ে আলোচনা করব, মাত্র কয়েক মিনিট আমি আপনাদের মধ্যে কথা বলবো। আজকের আলোচনার সাবজেক্ট হলো বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? বর্তমান প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত সময় কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। এই জমিনের মধ্যে কেমনে শান্তি কায়েম হবে এই মেসেজটা আপনাদেরকে দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবীজি সতেরো বছর বয়সে এই জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি সতেরো বছর বয়সে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক সংগঠন তৈরি করলো। ওই দলের দ্বারা শান্তি কায়েম করার চেষ্টা করলো। চেষ্টা করতে করতে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি চেষ্টা করেছে, কিন্তু নবীজির দলের মাধ্যমে এই জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করা যায়। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলেন, তারপরে নবীজি জমিনের মধ্যে তার দলের মাধ্যমে শান্তি কায়েম করতে পারল না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেলেন, নবীজির উপরে যখন আল্লাহ তাআলা কোরআন নাজিল করলো, ওই কোরআন যখন নবীজি জমিনের মধ্যে কায়েম করলেন, ওই কোরআনের দাওয়াত যখন দেওয়া শুরু করলেন, ওই কোরআনের সমাজ গঠন যখন আমার নবী করলো, ওই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। চল্লিশ থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর নবীজি চেষ্টা করলো, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হলো। আগে তেইশ বছরের শান্তি কায়েম হলো না। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করেন, নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, আর পরের হলো তেইশ বছর, পরের তেইশ বছরে শান্তি কায়েম হলো, কিন্তু আগে তেইশ বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো না। তার কারণ হলো আগের তেইশ বছরে নবীজির দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। কথা কি বোঝা যায়? খুব ভালো করে মাথার মধ্যে ঢুকান। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, তেলতেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং আমাদের নবী তেইশ বছর ধরে জমিনে শান্তি কায়েম করতে চেয়েছে, দল গঠন করেছে, শান্তি কায়েম করতে পারেনি। তার মানে বোঝা গেল এই দেশেও তারা শান্তি কায়েম করতে চায়, যেই দলের সংবিধান কোরআন না, কোরআন দিয়ে যেই দল চলে না, ওই দলের মাধ্যমে এই জমিনে শান্তি কায়েম হতে পারে না। তাহলে যদি শান্তি কায়েম করতে চাই কি লাগবে? আরো জোরে বলেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই যে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা আপনাদের বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই পানির ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ বার করে করে চৌষট্টি জেলায় চৌষট্টিটা পাইপ দেওয়া হয়েছে পানি সাপ্লাই দেওয়ার জন্য। কিন্তু ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের পাটগ্রামে এসেছে। এখন পাইপ দিয়ে যেই পানি পাটগ্রামে বের হচ্ছে, বলেন তো দেখি ওই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন গন্ধালা পানি বের হওয়ার পরে লালমনিরহাট জেলায় যত হুজুর আছে, মুফতি, মুহাজ্জিন, ইমাম, খতিব, সব আলেমদেরকে ডাকা হয়েছে, এই আলেমের গোষ্ঠীরা তোমরা ফু দিয়ে দিয়ে ময়লা পানি পরিষ্কার করো। হবে? আপনাদের কি মনে হয় মুখের ফু দিয়ে পানি পরিষ্কার হবে? বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এখন আসল কথা শোনেন, এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ভারতের আইন, ব্রিটিশের আইন, টাকলা ডাক্তার কামালের আইন, মানুষের তন্ত্র মন্ত্রগুলোকে জুটো এবং ঝাঁটা পিটা করে বের করে দিয়ে যতদিন পর্যন্ত এই কোরআন সংবিধান সংসদের মধ্যে না ঢুকবে আর কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না।
সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা দেন। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন, বেশি আলোচনা নয়। আমি শুনেছি আপনাদের কাজের দিন, বেশি কষ্ট দেব না, কয়েকটা মিনিট শোনেন, মেসেজটা ভালো করে মাথার মধ্যে ঢুকান। তাহলে বলেন শান্তির জন্য কি দরকার? আরো জোরে বলেন। আর এই কোরআন প্রতিষ্ঠার আন্দোলন হলো একজন মুসলমান জীবনের সবচাইতে বড় ইবাদত। ভালো করে বোঝেন, নামাজ ইবাদত, হজ ইবাদত, জিকির ইবাদত, রোজা ইবাদত, কিন্তু বড় ইবাদত হলো এই জমিনের ভেতরে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করা, জমিনে ইকামতে দ্বীনের কাজ করা। এখন প্রশ্ন করবেন, হুজুর এটা কিভাবে সম্ভব? আমার দিকে লক্ষ্য করেন, এই বাংলাদেশে তাবলীগ নামে একটা দল আছে না নাই? মানুষদেরকে ডাকে নামাজ পড়েন, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো, তাবলীগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না কেন? বাংলাদেশে ভণ্ড পীর আছে না নাই? আর যেই রকম পীর ওই রকম জিকির আছে না নাই? আমি কি বলবো, দুই একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কন, দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? ওই দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা, তোমরা কলম দাঁত দেখে আমরাও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবেন পাননি, লিখবো কি? কে রে কোরআন হাদিসে হোকামুকি কোতাকুতি কোন জেকের আছে? এইরকম ভণ্ড পীর বাংলাদেশে আছে না নাই? আর আবার মাঝে মধ্যে গান গাই, পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। নাই সাউন্ড নাই, বক্সের সাউন্ড নাই।
আসেন বসেন, এই যে যখন একটু সাউন্ড কমে যায় আর শ্রোতা এখান থেকে পাইলে চলে যায়, কেমনে ওয়াজ করবেন? না না, এই পরিবেশে ওয়াজ হয়। তাহলে বলেন ভণ্ডপীর আছে না নাই? এরা গান গায়, পানি গড় গড়াইয়া পড়তেছে, বাবাই আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে নাই, বুকের মধ্যে আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি বাবাই আমায় পাগল করেছে। আছে না নাই? গানটা ভালো করে বোঝেন। বলছি যে পানি গড় গড়াইয়া পড়তিছে, বাবাই আমায় ডাকতিছে। এখন বলেন তো, বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকার সম্পর্ক হয়, লক্ষণ ভালো না খারাপ? এই বাবার কোন দিক দিয়ে পানি পড়তিছে, পেয়ানার লুঙ্গি খুলে পরীক্ষা করে দেখা দরকার। এ কথা কন না কা? এইরকম ভণ্ড বাংলাদেশের মধ্যে আছে না নাই? এ গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এই বাংলাদেশের মধ্যে একটা জেলা আছে, যেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে বলেন নাম কি? এই গত চার বছর আগে কুষ্টিয়া জেলার মধ্যে গেছি। ওই কুষ্টিয়া জেলার ভেতরে একটা ভণ্ড বাবা আছে, যার নাম হলো বাবা লালন শাহ। ওই লালন শাহর দরবারের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো চট, আর পরনে পরে আছে চট, আর শরীরে পাটার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই বাবার গাও ধরে কিছু মহিলা মানুষেরা টিপাটিপি করতেছে। চিৎকার করে বলেন তো, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, লক্ষণ ভালো না খারাপ? আরো জোরে বলেন। মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? আরো জোরে বলেন, পারবে? কথাগুলো বোঝার চেষ্টা করবেন। একটা যুবতী মেয়ে অন্য কোন পুরুষের শরীরের মধ্যে যদি হাত দেয়, সব জায়গাও যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ কথা কন। আমি আস্তে করে যাওয়ার পরে জিজ্ঞেস করে বললাম, হে পাগল মহিলারা, তোমরা কেন পাগলের গাও ধরে টিপা টিপি করতেছো? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পরে আস্তে করে চলে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই বাবাটা পেশাব করার জন্য বসেছে। আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে।
লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে যার পরে জিজ্ঞেস করে বললাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না? আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বলবো, কথিত আল্লাহর ওলি, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। নবীর নাতিকে একটা ফোঁটা পানি দেওয়া হয় নাই, যেই পানি ব্যাগরে নবীর নাতি শহীদ হয়ে গেল রে, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। তো কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বলে, কথিত আল্লাহর ওলি নবীর নাতি ইমাম হোসাইন পানি ব্যাগরে শহীদ হওয়ার কারণে পানি যদি সামনের জায়গায় না ঠেকান, আমার কথা হলো তাহলে আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবেন না। এ কথা কন, এরা কিন্তু জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। জাতে মাতাল পেশাব করে সামনে পানি ব্যবহার করে না, কন্ত পায়খানা করে পেছনে পানি ব্যবহার করে কি করে না? আরে করে না মানে পায়খানা করে পানি যদি ব্যবহার না করে, আমরা হুজুর তো দূরের কথা, আর বই এক ঝাঁটা পেটা করে ঘর থেকে বের করে দেবে। বলবে যদি পীরের ব্যবসা করবো বাইরে যায় কর, দয়া করে এক খাতা নষ্ট করিস না। এই সমস্ত চিটের বাটপারদেরকে ঝাঁটা পেটা করে দেশ ছাড়া করা দরকার। এ পাটগ্রামের মুসলমান গভীর মনোযোগ, আমার কথা ভালো করে বুঝবেন। এগুলো কেন বললাম, কারণ কি? এইরকম লাপালাপির জিকির যারা বাংলাদেশে করতেছে, বলেন তো এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? যারা নামাজের জন্য দাওয়াত দেয় কোনো